স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে ষোলো হাজার তিনশো টাকা কমে গেল স্বর্ণের দাম। এই বছরের সমস্ত রেকর্ড ভেঙে আজ প্রচুর হারে কমে গেল স্বর্ণের দাম। এই হলুদ ধাতুর দাম গত মাসে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে স্বর্ণের দাম। আজ এক লাফে ষোলো হাজার তিনশো টাকা কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা হয়। একদিন দাম কমলে আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ কিন্তু বাজার খুলতে প্রচুর হারে রেকর্ড ভেঙে কমে গিয়েছে স্বর্ণের দাম। অবশেষে সোনা কেনার দুর্দান্ত সুযোগ এলো। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখে যান। তার কারণ আজকে কিন্তু প্রতিটি ক্যারেটের অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের সোনার দাম প্রচুর হারে কমে গিয়েছে। তো আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে দেখে নেব যে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই স্বর্ণের দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি প্রত্যেক দিন পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা কিন্তু রূপোর দামটি দেখে নিই যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। এই রূপোর দামটি কিন্তু গত কয়েকদিন কিছুটা করে বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজার খুলতে সামান্য হারে কমতে দেখা যায় রূপোর দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নিরানব্বই টাকা নব্বই পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নশো নিরানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নয় হাজার নশো নব্বই টাকা এবং আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার নিরানব্বই হাজার নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর ক্ষেত্রে প্রতি গ্রামে দশ পয়সা করে কমতে দেখা গিয়েছে এবং কেজি পিছু একশো টাকা কমতে দেখা গিয়েছে রূপোর দামে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নিই যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা প্রতিটি ক্যারেটের দাম দেখে নেব যে প্রতিটি ক্যারেটের আজকের ডেটে কত টাকা করে দাম রয়েছে এবং প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত মাসে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে শুরু থেকে কমতে দেখা যায় আঠেরো ক্যারেট সোনার দামটি। তবে আজ কিন্তু বছরের রেকর্ড ভেঙে কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো বাইশ টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা এবং আজকে বাজারে এক হাজার দুশো কুড়ি টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার তিয়াত্তর হাজার চারশো আশি টাকা এবং আজকে বাজারে বারো হাজার দুশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ চৌত্রিশ হাজার আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো বাইশ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে বারো হাজার দুশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকি এবং আজকে বাজার খুলতে কিন্তু এই বাইশ ক্যারেট সোনার দামটি রেকর্ড হারে কমে গিয়েছে। এই বাইশ ক্যারেট সোনার দামটি গত মাসে কিছুটা করে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে শুরু থেকে কমতে দেখা যায় বাইশ ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার রেকর্ড ভেঙে কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো পঞ্চাশ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার নশো আশি টাকা এবং আজকে বাজারে এক হাজার পাঁচশো টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উননব্বই হাজার আটশো টাকা এবং আজকে বাজারে পনেরো হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লক্ষ আটানব্বই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পঞ্চাশ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে পনেরো হাজার টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত মাসে কিছুটা করে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে শুরু থেকে কমতে দেখা যায় চব্বিশ ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে একশো তেষট্টি টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার সাতশো সাতানব্বই টাকা এবং আজকে বাজারে এক হাজার ছশো তিরিশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতানব্বই হাজার নশো সত্তর টাকা এবং আজকে বাজারে ষোলো হাজার তিনশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ উনআশি হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো তেষট্টি টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে ষোলো হাজার তিনশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে প্রতিটি ক্যারেটের সোনার দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ চার হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। অর্থাৎ আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কিন্তু এই মূল্যটা আপনার পড়বে প্রতি ভরিতে।